Hello বন্ধুরা, তো আজকে এমন একটা টপিক নিয়ে কথা বলতে চলে এসেছি যে প্রশ্নটা অনেকের মনের মধ্যেই ওঠে। আমাদের মধ্যে অনেকে সকালে এক্সারসাইজ করে, আবার অনেকে সন্ধ্যাবেলা WORKOUT করে। তাহলে স্বাভাবিকভাবে এই প্রশ্নটা ওঠে যে সকালবেলা নাকি সন্ধ্যাবেলা WORKOUT করলে সব থেকে বেস্ট রেজাল্ট দেখতে পাওয়া যায়। যে পয়েন্টগুলো তোমাদের বলবো আর যে ফ্যাক্টগুলো তোমাদের সামনে রাখবো সেগুলো দেখে নিরাশ হওয়ার কোনো দরকার নেই। যেরকম ভাবে চলছো সেরকম ভাবে চালিয়ে যাও, রেজাল্ট ঠিক পাবে। তো আর বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। যারা সকালে এক্সারসাইজ করে তারা যে অ্যাডভান্টেজ গুলো পায় তাদের মধ্যে প্রথমত হলো কনসিস্টেন্সি। দিনের শুরুটাই যদি এক্সারসাইজ দিয়ে হয় তাহলে মুডটাও একদম ফ্রেশ হয়ে যায়, সারাদিনে অন্যান্য কাজগুলোতে তারা বেটার ফোকাস করতে পারে আর ব্রেনও ভালো ফাংশন করে, সেই জন্য তারা এক্সারসাইজের প্রতি অ্যাট্রাক্টেড হয়ে যায় আর একটা ভালো অভ্যেস তৈরি হয়। দ্বিতীয়ত, যারা ফ্যাট লস করতে চাও তাদের জন্য MORNING WORKOUT তো খুবই হেল্পফুল। তোমরা হয়তো এই টার্মটা শুনে থাকবে, ফাস্টেড কার্ডিও। এটার মানে কি? মানে আমরা সারা রাত যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের বডি একটা ফাস্টেড কন্ডিশনে চলে যায়, আর সকালবেলা যখন আমরা ফাস্টেড অবস্থায় কার্ডিও এক্সারসাইজ গুলো করি তখন আমাদের বডি গ্লাইকোজেন স্টোর থেকে ক্যালোরি বার্ন করার চেষ্টা করে। একটা ছোট্ট পয়েন্ট এখানে অ্যাড করবো, তুমি যদি সকালবেলা এক্সারসাইজ করতে জিমে যাও তাহলে দেখতে পারবে যে অন্যান্য সময়ের তুলনায় সকালবেলা মানুষ একটু কম এসছে, তাহলে খুব বেশি ঝামেলাও থাকলো না, কোনো ডাম্বেল বা মেশিনের জন্য তোমাকে ওয়েটও করতে হবে না, অল্প সময়ের মধ্যেই তুমি তোমার কাজটা সেরে চলে আসতে পারবে। সত্যি কথা বলছি, আমার সঙ্গে অনেকে এগ্রিও করবে, যদি WORKOUT করার সময় গ্যাঞ্জাম হয় না একদমই ভালো লাগে না, মনটাই চলে যায়। এবার চলে আসি ডিসঅ্যাডভান্টেজে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রাতে যতটা স্ট্রেংথ পাওয়া যাচ্ছে সকালবেলা অতটা স্ট্রেংথ দিয়ে ওয়ার্কআউটটা করা যাচ্ছে না। এটা হয় প্রথমত সকালবেলা যেহেতু আমরা অনেকগুলো মিল পাই না সেজন্য আমরা জোরটাও কম পাই। দ্বিতীয়ত, যদি তোমার রাতে ঘুম ঠিকঠাক না হয়ে থাকে তাহলে তুমি সকালবেলা উঠে এক্সারসাইজ করতে ইচ্ছা করবে না আর তুমি জোরটাও কম পাবে। ডিসঅ্যাডভান্টেজের সেকেন্ড পয়েন্ট হলো রিস্ক অফ ইনজুরি। মানে রাতের থেকে সকালবেলা আমাদের জয়েন্টস গুলো বেশি স্টিফ হয়ে থাকে। তুমি যদি ঠিকঠাক করে মোবিলিটি আর ওয়ার্ম আপ করে জয়েন্ট গুলোকে না খুলেই WORKOUT শুরু করে দাও তাহলে শিওর তোমার একটা ইনজুরি হয়ে যাওয়ার চান্স থাকে। আরেকটা বেসিক পয়েন্ট হচ্ছে সন্ধ্যাবেলা থেকে সকালবেলা কম্পারেটিভলি ঠান্ডা ওয়েদার থাকে, সেজন্য তোমার বডি হিট হতে টাইম নেয়, মানে ইঞ্জিন গরম হইতে সময় লাগে। আর তুমি যদি ওয়ার্ম আপ না করে বডিকে ঠান্ডা রেখে এক্সারসাইজ শুরু করে দাও তাহলে তো শিওর একটা লাগবেই। এবার কাম টু evening workout. তো মর্নিং ওয়ার্কআউটের যেটা উইকনেস সেটাই হলো সন্ধ্যাবেলা সব থেকে বড় প্লাস পয়েন্ট, মানে increase in strength and performance. দেখো, সন্ধ্যাবেলার আগে যেহেতু তুমি সারাদিনে অনেক কটা মিল নিয়ে নিয়েছো সেজন্য তুমি স্বাভাবিকভাবে জোরটা অবশ্যই বেশি পাবে আর তুমি মন দিয়ে তোমার হেভি লিফটস গুলো কমপ্লিট করতে পারবে। দু নম্বর হচ্ছে আমাদের সারাদিনের কাজের চাপে যে স্ট্রেস তৈরি হয় সেটাকে দূর করার জন্য evening workout হচ্ছে একটা বেস্ট মেডিসিন। দেখো, যারা এক্সারসাইজ করতে ভালোবাসে তারা ইভিনিং এ WORKOUT করার পরে যে কতটা খুশি হয় তারা শুধুমাত্র তারাই জানে। আর আমাদের তিন নম্বর পয়েন্টটা এর সঙ্গে রিলেটেড, যাদের রাত্রেবেলা ঠিকঠাক ঘুম আসে না, ফোন নিয়ে লেগে থাকো, তাদের জন্য evening workout হচ্ছে গিয়ে একটা খুব ভালো উপায় রাত্রেবেলা ঘুমটা তাড়াতাড়ি আসার জন্য আর তোমার স্লিপ সাইকেলকে ঠিক করার জন্য। যারা নাইন টু ফাইভ জব করে তাদের জন্য সকালবেলা এক্সারসাইজ করাটা খুব চাপের হয়ে যায়। তুমি কাজ থেকে আসার পর সন্ধ্যাবেলা এক্সারসাইজ করতে আসো, তোমার হাতে অনেকটা সময় আছে, তোমার সেটের মাঝখানে প্রপার রেস্ট রাখো, ওয়াটার ইনটেক করো, তুমি ঠিকঠাক ভাবে তোমার গোলটা অ্যাচিভ করতে পারবে। আর লাস্ট অ্যাডভান্টেজ, যেহেতু সন্ধ্যাবেলা বডি একটু ওয়ার্ম টেম্পারেচারে থাকে সেজন্য তোমার বডি একটু বেশি ফ্লেক্সিবল হয় আর তোমার রিস্ক অফ ইনজুরি একটু কমে যায়। আর এখান থেকে শুরু হয়ে যায় ডিসঅ্যাডভান্টেজ, মানে তুমি যেহেতু সন্ধ্যাবেলা জোরটা একটু বেশি পাচ্ছ তাই তুমি একটু হেভি ওয়েট লিফট করার চেষ্টা করবে, সেই জন্য তোমার ফর্ম যদি একটু ওলট পালট হয় তাহলে সেখান থেকেই সন্ধ্যাবেলা ইনজুরির চান্সটা বেশি হয়ে যায়।
প্র্যাকটিক্যালি ভাবতে গেলে সারাদিনের মধ্যে সন্ধ্যাবেলায় হচ্ছে এমন একটা টাইম যেই সময় সব থেকে বেশি আমাদের সোশ্যাল ইভেন্টস গুলো থাকে। মানে আজকে কারো জন্মদিন, কালকে এই পার্টি, কালকে ওই খাওয়া দাওয়া, হ্যান ত্যান। আর তোমার যদি ডেট থাকে তাহলে তো মনে করো
আমাকে তো কোথাও ঘুরতেও নিয়ে যাও না, সারাদিন শুধু জিম জিম আর জিম। তুমি থাকো তোমার জিম নিয়ে, আমি চললাম।
ব্যাস হয়ে গেল। এই কারণে কখনো কখনো তোমার সন্ধ্যাবেলার WORKOUT টা মিস হয়ে যায়। আর সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা সব থেকে বেশি আমার বিরক্ত লাগে সেটা হচ্ছে এত ক্রাউড। তোমার এলাকায় এত লোকজন থাকবে না, তার থেকে বেশি তুমি সন্ধ্যাবেলা জিমে লোকজন দেখতে পারবে। দেখো এতগুলো পয়েন্ট তুলে ধরলাম, এবার তোমাকে ডিসাইড করতে হবে তোমার জন্য কোনটা সুইটেবল। ইভিনিং এর হয়ে এতগুলো অ্যাডভান্টেজ বললাম, তার মানে কিন্তু এটা না যে ইভিনিং এ হচ্ছে সব থেকে বেস্ট। আমি নিজেও সকালবেলা এক্সারসাইজ করি। সত্যি কথা বলতে এই ভিডিওটা বানানোর পরেও অনেকের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন থাকবে, কিন্তু একটাই উত্তর, তোমার যখন সব থেকে সুবিধা হবে তুমি তখন জিমে যাবে। এটা ভাবার কোনো কারণ নেই যে আমার এই টাইমে হচ্ছে না বলে আমি যাবোই না। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে উৎসাহিত করো, তোমার বন্ধু বান্ধব প্রিয়জন সকলের সাথে ভিডিওটা শেয়ার করো। কোনো প্রশ্ন বা মতামত জানানোর জন্য কমেন্ট বক্স তো রয়েছেই, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও তুমি কোন টাইমে WORKOUT করো। আর জিম রিলেটেড এরকম ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিও আরো দেখার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো। হয়তো কোনো কারণে এক্সারসাইজ স্কিপ করো না, না হলে তোমারই লস। তো আজ চলি, দেখা হবে অন্য কোনো দিন অন্য এক ভিডিওতে। ততদিন eat healthy, take rest and train hard.